আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে যে কচু গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আনিকা আপুর রিকোয়েস্টের একটা ভিডিও। আনিকা আপু বলেছিল যাতে করে আমি কচু গাছটা বানিয়ে দেখাই যে এটা কিভাবে তো বানিয়েছি, আর চায়ের কেটলির ক্যাপটা আমি কিভাবে বানিয়েছি, ঢাকনাটা, সেই ভিডিও যেন আমি তাকে দেখাই, সেজন্য দুইটা ভিডিও আমি একসাথেই শেয়ার করলাম। তো তোমরা যদি শিখতে দেখে নিতে পারো পুরো ভিডিওটা, আমি কিভাবে এত সুন্দর করে কচু গাছটা তৈরি করে নিয়েছি। আনিকা আপু, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে আমি ভিডিওটা দেখেছি, কারণ তোমার উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা করেছি। কমেন্টে জানালে খুশি হব। এই যে প্রথমে আমি ঢাকনাটা বানিয়ে দেখাচ্ছি, এটা জাস্ট হাতে চেপে চেপে একটু গোল করে ভিতরের সাইডটা আমি হালকা একটু খোলসা রেখেছি, দেখতে পাচ্ছ। আর উপরে জাস্ট একটু কাগজের ক্লে লাগিয়ে নিয়েছি, এই তো হয়ে গেছে। একেবারেই সোজা, না দেখলে অবশ্য বোঝা যায় না, কঠিন মনে হয়। এই যে দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে ঢাকনাটা। আমার এই ঢাকনাটা দরকার নেই, এটা আমি ভেঙে ফেলবো। তোমাকে দেখানোর জন্য আমি ঢাকনাটা তৈরি করলাম। পরে এটা ফিনিশিং দিলেই সুন্দর হয়ে যাবে। এই যে এইভাবে সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। এখন কচু গাছটা দেখাবো। কচু গাছ বানানোর জন্য আমি বাঁশের কঞ্চি বা ছাটা নিয়ে নিয়েছি, তোমরা যে যে নামে চিনো। আর যারা শহরে থাকো, বানাতে চাও কিন্তু কঞ্চি কোথায় পাবে, তাদের জন্য বলছি, ফুল ঝাড়ুর নষ্ট হয়ে গেলে তখন ফেলে না দিয়ে ফুল ঝাড়ুর গোড়ার যে অংশের মধ্যে একটু মোটা মোটা লাঠির মতো থাকে, ওগুলো ভেঙে এভাবে কচু গাছ আর ব্যাঙের ছাতা যে ওগুলোও বানাতে পারবে। আমি পরবর্তী সময় ব্যাঙের ছাতাটা শিখাবো। প্রথমে বেশ খানিকটু কাগজের ক্লে নিয়ে এইভাবে উঁচু করে আমি দিয়ে নিচ্ছি। আমি কচু গাছটা শেখানোর উদ্দেশ্যেই তৈরি করছি, সেজন্য তো ফিনিশিং করছি না। আর কাগজের এই ক্লেটা কিন্তু কচু গাছ বানানোর ক্ষেত্রে অবশ্যই একটু শক্ত করে তারপর মেখে নিতে হবে। বেশি নরম হলে কাঠিগুলো বসতে যাবে না, পড়ে যাবে আর শুকাতেও অনেক দেরি হয়ে যাবে, যেহেতু এটা অনেকটা মোটা করে দেওয়া হয়েছে। এই যে তিনটা লাঠি নিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে যদি আরও বেশি পা করতে চাও তাহলে বেশি করে লাঠি নিয়ে নেবে। আমি তিনটাই দিয়েছি। আর মাঝখানে যে হলুদ কলিটা দেখা যাচ্ছে, কচু গাছ এক সময় হলুদ রঙের ফুলের কুড়ি বের হয়, আমি সেই কুড়িটাই এখানে বানিয়েছি।
সেজন্য কুড়িটাকে আমি হলুদ কালার দিয়েছি। যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো কচু গাছে হলুদ রঙের কুড়ি বের হয় এক সময়। এখন এই লাঠিগুলো গেড়ে তারপর হালকা হালকা করে ক্লে লাগিয়ে সম্পূর্ণ তিনটা লাঠি আমি ভরাট করে নেব। রোদের কারণে দেখা যাচ্ছিল না, তাই আমি জায়গাটা চেঞ্জ করে অন্যদিকে আসলাম। এখন দেখো আমি আস্তে আস্তে করে এটা সম্পূর্ণ উঠিয়ে নিচ্ছি। আমার কাঠিগুলো কিন্তু পড়ে যাচ্ছে না, কারণ আমি কাগজের ক্লে আগেই বলেছি শক্ত করে মথে নিতে হয়, আমি সেইভাবেই মথে নিয়েছি। যারা যারা শিখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবে না টেনে। সামান্য এই কাগজ দিয়ে কত সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করা যায়, আর এগুলো সাজিয়ে রাখলে খুবই ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আর সবার ভালো লাগা তো এক হয় না। এই যে আমি এখানে সেই ফুলের কুড়িটা দিয়ে নিয়েছি। ওই কচু গাছটা আমি আজ থেকে প্রায় 8 থেকে 9 বছর আগে তৈরি করেছিলাম। তখন আরও বয়সটা অনেক কম ছিল, তখন এটা এত ভালোভাবে ফিনিশিং করিনি। আর এগুলো যে এইভাবে তৈরি করা যায়, ইউটিউব চ্যানেল আছে, এগুলো জানতাম না তখন। ওটা জাস্ট আমার এমনিতেই কচু গাছ দেখে মাথায় আইডিয়া এসেছিল তৈরি করার জন্য, তাই ভালোভাবে ফিনিশিং দেইনি। তোমরা যদি তৈরি করো ভালোভাবে ফিনিশিং দিয়ে নিবে, কাঁচাটার মধ্যে ফিনিশিং দিতে যাবে না, এটা শুকিয়ে গেলে তারপর দ্বিতীয় ধাপে ফিনিশিংটা দিয়ে নিবা। কাগজের জিনিসপত্রগুলো পানি না লাগলে সহজে নষ্ট হয় না। আমার কচু গাছটা 8-9 বছর হয়ে গেছে, তারপরও মাশাআল্লাহ এখনও খুবই সুন্দর আছে। আমি মাঝখানে আবার রং করেছিলাম, আগেও রং করা ছিল, অনেক দিন থাকার পরে এটা রংটা কেমন জানি হয়ে গেছে, সেজন্য আবার রং করে দিয়েছি। আমি মোবাইলটা যেহেতু সাইডে রেখে ভিডিও করি, সেজন্য অনেক সময় বোঝা যায় না যে ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে হচ্ছে কি না। মাঝে মধ্যে ভিডিওটা সাইডে চলে যায়, সেজন্য আমি দুঃখিত, তোমরা বুঝে নেবে। এই যে পাতাটা আমি কিভাবে তৈরি করেছি, পাতাটা কিন্তু সম্পূর্ণ সোজাভাবে তৈরি করিনি, সেজন্য আমি একটা পাতিলের মধ্যে পলিথিন লাগিয়ে নিয়েছি। অবশ্যই পলিথিন লাগাতে হবে। এই যে এই পাতিলে বানালে হবে কি, পাতাটা একটু বাঁকা টাইপের হবে।
তো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। পাতাগুলো কিন্তু এখন লাগালে হবে না, পাতা শুকালে তারপরে জয়েন দিতে হবে ওই ডাটার সাথে। এইভাবে করে তিনটা পাতা আমি বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে তারপর রোদে সম্পূর্ণ ভালোভাবে শুকালে তারপর অ্যাড করতে হবে, নয়তো কিন্তু ভেঙে যাবে। কচু গাছটা বানানোর পরে আমি ভেঙে ফেলবো, সেজন্য এতটা ফিনিশিং করে আমি এটা তৈরি করিনি। আর তোমাদের যদি কারো রিকোয়েস্ট থাকে আমি এগুলো কিভাবে তৈরি করেছি, কোনো কিছু শেখার থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি চেষ্টা করব তোমাদেরকে শেখানোর জন্য। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এখন এই যে পাতাটা লাগানোর পালা, এটা কিন্তু এখন লাগানো যাবে না, তারপর আমি জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য দেখাচ্ছি। শুকিয়ে যাওয়ার পর এইভাবে কাগজের ক্লে লাগিয়ে পাতার মধ্যে আর ডাটার মধ্যে দুইখানেই লাগিয়ে তারপর এটাকে জয়েন দিয়ে নিতে হবে। এই যে এইভাবে করে জয়েন দিয়ে দিলেই কিন্তু কচু গাছটা হয়ে যাবে, পাতাগুলো জয়েন্ট দিয়ে দিলেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।